নামাজ ভেঙে যায় 19টা কারণে। তার ভেতরে প্রথমেই কোরআন যদি কেউ অশুদ্ধ পড়ে ওর নামাজ কি হয়? কি দিয়ে নামাজ পড়বেন আপনি একটু ওইটা শোনান। ওনারা যেভাবে কোরআন শরীফ শুনিয়েছে, মনে হচ্ছে নতুন জিবরাইল ওনাদের কাছে দিয়েছে। এইভাবে তো আমি কোরআন শরীফ পড়ি নাই বা পাইও নাই, কোথা থেকে পেলেন? বাংলা দেখে দেখে মুখস্থ করেছিলাম। আল্লাহর নির্দেশ ফরজ, থেমে থেমে স্পষ্ট ভাবে তারতিলের সাথে আপনাকে পড়া লাগবে। দুঃখজনক হলেও সত্য, 96 ভাগ মুসলমানের দেশে 100 জনের 95 জন আমরা শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে পারি না। এই রিপোর্ট কি ভালো রিপোর্ট? আমাদের জন্য ভালো। আশা করছি মুসলিম এই নামটা ঠিক রাখার জন্য আজরাইল যতদিন না আসে কোরআন আমি শুদ্ধ করে না পড়ে মরব না, এই সিদ্ধান্ত এখন থেকে নিয়ে যাবেন। যদি নিয়ে আপনি নাও শিখতে পারেন, যদি চেষ্টায় থাকেন, কিয়ামতে যখন উঠবেন তখন তালেবে এলেম হয়ে উঠবেন। আর তালেবে এলেমদের কোনো হিসাব নেই, বিচার নেই, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতি। এখন আবার অনেকে বলবো যা মনে চায় তাই করবো, শুধু কায়দা পড়বো। শুদ্ধ করে কোরআন পড়ার জন্য আমি উদ্বুদ্ধ করছি, যে বয়স হোক, বয়স কোনো ফ্যাক্টর না, পড়বো। 2 নম্বর একে বুঝতে হবে। আর বোঝার সিস্টেম গুলো দিন দিন আমরা অনেকেই তুলে দেওয়ার বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছি। কথা বুঝতেছে? বিশ্ব নবীকে আল্লাহ যেদিন নবুয়ত দান করেন, জিবরাইল এসে তিনবার তাকে বলেছিলেন ইকরা ইকরা ইকরা। বিশ্বনবী তিনবারই বলেছিলেন মা নবী কারি, আমি পড়তে পারি না, কি পড়বো? চতুর্থবার হযরত জিবরিল যখন বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, শুধু এক আয়াত না, পাঁচ পাঁচটা আয়াত জিবরাইলের সাথে নবীজি সরাসরি পড়েছিলেন। প্রশ্ন আসতে পারে, প্রথম তিনবার পড়লেন না কেন? জবাব একটাই, বিশ্ব নবী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে শিক্ষা দিতে চেয়েছেন, হে আমার উম্মতেরা, আমি জিবরাইলের সাথে প্রথমেই পড়তে পারতাম, কিন্তু জিবরাইল বলে নাই যে কার নামে পড়া লাগবে। উনি আমাকে শুধু বলে ইকরা ইকরা ইকরা, পড়বো কি? যখনই বলেছে বিসমি রাব্বিকা, রবের নামে পড়ো, তখন আমি পড়া আরম্ভ করেছি। আমার উম্মত যতদিন পর্যন্ত দুনিয়াতে আসবে তাদেরকে আজকে শিক্ষা দিয়ে গেলাম, পড়াশোনা করতে হলে রব ছাড়া কারো নামে পড়া যাবে না।
আশা করি কথা বুঝতে পেরেছেন। পড়া লাগবে কার নামে? দায়িত্বে যারা আছেন আহ্বান জানাচ্ছি, শিক্ষা ব্যবস্থা যারা আছেন আপনারা মুসলমান, আমাদের 96 ভাগ মুসলমানের দেশে আমরা 1 থেকে মাস্টার্স পর্যন্ত রবের নামে পড়া চাই। হ্যাঁ, দাবিতে আপনারা আছেন না?